হ্যালো গাইস, আপনারা যারা অ্যাড মানি করতে চান, যারা অ্যাড মানি করতে পারতেছেন না, তাদের জন্য আজকে কীভাবে অ্যাড মানি করবেন, তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মানি অ্যাড ফান্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন। আপনারা দেখা দিই, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড লেখা আছে, এখানেও ক্লিক করতে পারেন কিংবা আপনার প্রোফাইলের ভিতরে এখানে ক্লিক করতে পারেন। এক জায়গায় ক্লিক করলেই আপনি পেয়ে যাবেন, এখানেও ক্লিক করতে পারেন অথবা এই জায়গায় ক্লিক করতে পারেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এই যেরকম একটা অপশন অপশন আসবে, তো দেখতে পাচ্ছেন কত টাকা অ্যাড মানি করতে চান, তো এখানে লিখে দিবেন। তো আমি দেখা দিচ্ছি আপনাকে। তো এখানে কত টাকা অ্যাড মানি করতে চান এই জায়গায় এখানে লিখবেন, এখানে লিখে দিবেন। তো আমি বিশ টাকা অ্যাড মানি করে দেখাচ্ছি। এই বিশ টাকা অ্যাড মানিতে অ্যাড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম একটা অপশন নিয়ে আসবে। তো আপনি কত টাকা অ্যাড মানি করতে চান তো সেটা দিয়ে তারপরে এই জায়গায় ওই যে অ্যাড মানিতে ক্লিক করলে তো এখানে নিয়ে আসবে। তো আমি যেহেতু বিকাশে অ্যাড মানি করবো বিকাশ দিয়ে, তো বিকাশ অ্যাড করবো, বিকাশে ক্লিক করবো। আপনারা যেটা দিয়ে অ্যাড মানি করতে চান ওটাই ক্লিক করবেন। তো আমি বিকাশে ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখেন এই যে এখানে নাম্বার দেওয়া আছে, তো আপনাদের দেখাই দিই। তো দেখেন এই যে এখানে নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বারটা এই যে এখানে কপি বাটনে ক্লিক করলে অটোমেটিক একটু কপি হয়ে যাবে। তো কপি হওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বিকাশ অ্যাকাউন্টে চলে যাবেন। চলে যাওয়ার পর টাকা পাঠানোর পরে এখানে যত টাকা আছে তত টাকাই পাঠাবেন, কম বেশি পাঠালে আবার এখানে ট্রানজাকশন নিবে না। তো বিকাশে টাকা পাঠানোর পরে যে এখানে দেখেন ট্রানজাকশন আইডি দেওয়ার অপশন আছে, এই যে ট্রানজাকশন আইডি দেওয়ার অপশন আছে। তো এখানে আপনার ট্রানজাকশন আইডিটা বসায় দেবেন, যত টাকা পাঠাবেন তত টাকা ট্রানজাকশন আইডিটা বসায় দেবেন। কম বেশি পাঠালে এখানে কিন্তু ট্রানজাকশনটা নিবে না, যত টাকা পাঠাবেন অত টাকা এখানে এখানে যত টাকা থাকবে অত টাকাই পাঠাবেন। তো এখানে আমি বিশ টাকা পাঠাবো, বিশ টাকার ট্রানজাকশন আইডি আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে ভেরিফাই বাটন আছে, এখানে নিচে দেখেন এই যে নিচে ভেরিফাই বাটন আছে, তো এখানে ক্লিক করে দেবেন। সিম্পলি এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার অ্যাকাউন্টে বিশ টাকা অ্যাড হয়ে যাবে। দেখেন এ আমার অ্যাকাউন্টে বিশ টাকা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। দুই সেকেন্ড ওয়েট করবেন এখানে। তো এখান থেকে কেউ ব্যাক দেবেন না, অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবে। দেখছেন এই যে এখান থেকে অ্যাকাউন্টে বিশ টাকা অ্যাড হয়ে গেছে। তো এইভাবেই অ্যাড মানি করতে হবে। তারপরে এখানে আপনি যে কোনো কিছু অর্ডার দিতে পারবেন, যে কোনো কিছু আপনি হয়ে যে কোনো কিছু প্রোডাক্ট সিলেক্ট করবেন। অবশ্যই আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা থাকা লাগবে ওয়ালেটে, তারপরে অর্ডার দিতে পারবেন। যেহেতু এখানে একুশ টাকা লাগে বিশ টাকাতে, তাহলে আমি অর্ডার দিতে পারবো না।
তো আপনার দেখার দেখিয়ে দিচ্ছি কীভাবে দিতে হয়। তারপরে যেখানে ইউআইডি দেবেন, আপনি ইউআইডিটা দেবেন। তারপর যেহেতু ওয়ালেটে টাকা থাকবে তখন আপনি এই যে এখানে ক্লিক করে দেবেন একবার, এখানে একটা ক্লিক করবেন, তাহলে আর এই কোনো সমস্যা হবে না। এই যে এখানে একটা ক্লিক করবেন, যেহেতু ওয়ালেটে টাকা তাহলে এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন এখানে বাই নাও বাটন হচ্ছে থাকবে, এই বাটনটাই থাকবে, শুধু শুধু বাই নাও বাটনটাই থাকবে। আর এখানে অ্যাড ফান্ড লেখা আছে, যেহেতু আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই তো সেই জন্য এই অপশনটা আছে। তো আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে এই অপশনটা আসবে না। তো এই যে বাই নাও বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অর্ডারটা হয়ে যাবে। তো বুঝতে পারছেন আসলে কীভাবে কী করতে হয়।